হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আমার এই ছোট চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমি আছি সাভার থেকে আপনাদের সাথে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখানে আমি রাত 9টা থেকে ভিডিওটা স্টার্ট করেছি। আমার হাজব্যান্ড হচ্ছে গ্রামে গেছিল, তো গ্রাম থেকে দুধ নিয়ে আসছে। বাচ্চাদের হচ্ছে গ্রামে থেকে দুধটা এনে খাওয়াই। এখানে হচ্ছে দুধটা কিন্তু ভালো পাওয়া যায় না, তার জন্য হচ্ছে গ্রাম থেকে দুধটা নিয়ে আসতে হয়। এখানে আমি বস্তা থেকে দুধটা বের করে নিচ্ছি। এখানে 12 কেজির মতো দুধ আছে। তো এখন হচ্ছে আমি যে মিষ্টির প্যাকেটটা খুলে নিচ্ছি, দেখবো এটার মধ্যে কি মিষ্টি আছে। তো এখানে হচ্ছে কালো জাম মিষ্টিটা আছে। কালো জাম মিষ্টিটা বাচ্চারা অনেক পছন্দ করে। এখন হচ্ছে আমি এটা খুলে নিব, দেখবো এটার ভেতরে কি আছে। এখানে হচ্ছে চমচম, এটা হচ্ছে টাঙ্গাইলের চমচম। আমাদের বাড়ি যেহেতু টাঙ্গাইলে, তার জন্য কিন্তু টাঙ্গাইলের চমচমটা নিয়ে আসছে। এগুলো আমি এক সাইডে এখন রেখে দিব। এই যে এই জায়গাটা ক্লিন করে নিয়েছি আমি। বস্তা নিয়ে আসলো, বস্তার সাথে অনেক হচ্ছে বালি আসছিল, ওটা ক্লিন করে নিয়ে নিয়েছি আমি। এখন হচ্ছে আমি হচ্ছে যে ফ্রিজে দুধ রেখে দিয়েছি, মিষ্টি রেখে দিয়েছি, মিষ্টিগুলো রেখে দিয়েছি আমি, দুধগুলো রেখে দিয়েছি। তো বাড়ি থেকে দুধ নিয়ে আসবে দেখে কিন্তু আমি হচ্ছে ঢিপটা খালি করে নিয়েছি, যেহেতু আমার ফ্রিজটা ছোট। এখানে হচ্ছে সরিষার তেল নিয়ে আসছে, এটা হচ্ছে সরিষা কিনে ভাঙিয়ে নিয়ে আসছে। এখানে হচ্ছে মুগ ডালটা ভেজে নিয়েছি আমি, যেটা আমি কন্টেনারে রেখে দিব। এখন হচ্ছে সকালবেলা আমি হচ্ছে মুরগি মাংস দিয়ে খিচুড়ি রান্না করব, তার জন্য চলে আসলাম খিচুড়ি রান্না করতে। এখানে একটা কড়াই আমি সরিষার তেল দিয়ে দিলাম। এর মধ্যে আমি হচ্ছে এলাচ, দারুচিনি, তেজপাতা এগুলো দিয়ে পেঁয়াজ দিয়ে ভালো করে পেঁয়াজটা ভেজে নিয়েছি। এর মধ্যে এখন আমি হচ্ছে মশলাটা দিয়ে দিলাম, দিয়ে এখন ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। মশলার সাথে কিন্তু আমি পানিও দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমি মাংসটাও দিয়ে দিলাম। তো মাংসটা এখন আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। আমি এইভাবে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। তো এভাবে আমি কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরে এখন হচ্ছে আমি এর মধ্যে পানিটা অ্যাড করব। তো পানিটা আমি অ্যাড করলাম। তো এখন হচ্ছে আমি একটু নেড়েচেড়ে এখন হচ্ছে ভালো করে কষিয়ে নেওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো কিছুক্ষণ পরে আমি চলে আসলাম। তো একটু নেড়েচেড়ে আমি নিব, না হয় নিচে লেগে যাবে।
তো এখন আমি আবার হচ্ছে নেড়ে চেড়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো কিছুক্ষণ পরে আমি চলে আসলাম। এই দেখেন আমার মাংসের কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো এখন আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি, মাংসটা প্রায় কষানো প্রায় হয়ে গেছে। এখন আমি একদম লো আঁচে দিয়ে চুলা দিয়ে রাখবো। এখন এক সাইডে আমি চলে আসছি খিচুড়ির চালটা রেডি করতে। তো আমি ভালো করে চাল ডাল ধুয়ে নিয়েছি। এখানে আমি হচ্ছে পোলাওয়ের চালটা নিয়েছি আর মুগ ডাল, মসুরি ডালটা নিয়ে নিয়েছি। এখন হচ্ছে চালের মধ্যে আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা এগুলি হচ্ছে দিয়ে দিলাম। তো এখন হচ্ছে হলুদ গুঁড়া দিয়ে দিলাম। তো এখন হচ্ছে ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। এখন আমি হচ্ছে শুকনো মরিচের গুঁড়াটাও দিয়ে দিয়েছি, লবণ দিয়ে দিয়েছি। তো তেলটাও কিন্তু আমি দিয়েছিলাম, স্কিপ হয়ে গেছে। এখন হচ্ছে আমি এটা হচ্ছে ভালো করে হচ্ছে মিক্স করে পানি দিয়ে দিলাম। আমার মনে হয় যে মাংসটা একদম পারফেক্টভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এটা সাইডে রেখে খিচুড়িটা পাতিল দিয়ে দিলাম এখানে। তো এখানে হচ্ছে আমি এলাচ, দারুচিনি, তেজপাতা দিয়ে দিতে ভুলে গিয়েছিলাম, এখন দিয়ে দিলাম। এই যে খিচুড়িতে বলক চলে আসছে। তো কিছুক্ষণ পরে আমি হচ্ছে এই পর্যায়ে আসছে খিচুড়িটা। এখন একটু নেড়ে চেড়ে নিয়ে আমি হচ্ছে মাংসটা এর মধ্যে দিয়ে দিব। মাংসটা আমি এর মধ্যে দিয়ে এখন হচ্ছে নেড়ে চেড়ে নিয়ে নিব, নেড়ে চেড়ে মিক্স করে নিব। তো মিক্স করে নিচ্ছি আমি। তো এভাবে আমি কি লো আঁচে রেখে দিব চুলাটা কিছুক্ষণ। তো হচ্ছে খিচুড়িটা এই যে প্রায় হয়ে গেছে। তো আমি আর একটু নেড়ে চেড়ে নেব। দেখেন খিচুড়িটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আমি এখানে পাতলা খিচুড়ি রান্না করেছি। আপনারা যদি ঝরঝরে খিচুড়ি খেতে চান তাহলে পানি কমিয়ে দিবেন। আমার বাসায় সবাই এই রকম খিচুড়ি খেতে ভালোবাসে। তো বাচ্চাদের জন্য আমি নিয়ে নিয়েছি, ওদেরকে খাইয়ে দিব। খিচুড়ি রান্নার পাশাপাশি কিন্তু আমি ঘরগুলো গুছিয়ে নিয়েছি। তো আমার বেডরুমটাও আমি গুছিয়ে নিয়েছি। তো হচ্ছে আমি রান্না করার পাশাপাশি কিন্তু অনেক কাজই করি, তো এগুলো শেয়ার করা হয় না। এরকম করে কাজ করলে কিন্তু অনেকটা সময়ই বেঁচে যায়। আমি কিছু রান্না করতেছিলাম, কিছুক্ষণ পর পর এসে আমি হচ্ছে রুমগুলাও গুছাচ্ছিলাম। তো এখন হচ্ছে আমার হাজব্যান্ড হচ্ছে মাছ নিয়ে আসছে। তো এখানে হচ্ছে এটা নদীর আইড় মাছ, এটা এখন আমি হচ্ছে ধুয়ে নেব মাছটা পরিষ্কার করে। তার জন্য এই যে মাথাটা আমি হচ্ছে সাইজ করে নেব একটু। মাথাটা হচ্ছে আমি এই যে মাছটা ঘষে নিয়েছি একটা একটা করে মাটির একটা ইসের মধ্যে, ওটা স্কিপ হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি মাছটা আরেকটু ভালো করে ধুয়ে নিচ্ছি। তো আমার ভিডিওটা আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। আমার ভিডিও যদি আপনারা দেখে থাকেন তাহলে ছোট করে একটা লাইক দিয়ে যাবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। আমার মাছটা ধোয়া হয়ে গেছে, এখন হচ্ছে আমি ফ্রিজে রেখে দিব। আমি ফ্রিজে হচ্ছে মাছটা রেখে দিলাম। এখন হচ্ছে আমি রান্নাঘরের সিঙ্কটা পরিষ্কার করে নেব, যেহেতু মাছটা আমি হচ্ছে ধুয়েছি। আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।